নন্দীগ্রামের মতো গোহারান হারবে। চৌঠা জুনের বিকেলের পর ওদের পার্টি অফিস খোলার লোক পাওয়া যাবে না, বললেন শুভেন্দু অধিকারী। গত বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে মমতাকে গোহারান হারিয়েছি, ঠিক তেমনি বাংলায় লোকসভা নির্বাচনেও গোহারান হারাবো। আগামী চৌঠা জুন বিকেলের পর থেকে পার্টি অফিস খোলার লোক পাবে না ওরা। বুধবার কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ভাই সৌমেন্দু অধিকারীর সমর্থনে রামনগর বিধানসভার বালকবার থেকে দেউলটি হাট পর্যন্ত প্রায় দশ কিলোমিটার পদযাত্রা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পদযাত্রা শেষ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই মন্তব্য করেন শুভেন্দু। এদিন তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন, আমরা চল্লিশ হাজার ভোটে এগিয়ে রয়েছি, সংখ্যাটা এবার দু লক্ষে যাবে। এবারের ভোট খুবই টাইট হবে, আপনারা বাড়ি বাড়ি যান, সাধারণ মানুষকে বোঝান ভোট কেন্দ্রে এসে ভোট দিতে, বাকিটা আমি দেখে নেব। ভোট কিভাবে করতে হয় তা আমার জানা আছে। এবারে ওরা চুরি করতে পারবে না। বুথে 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 ছজন কেন্দ্রীয় বাহিনী এবং ওয়েবকাস্টিং এর ব্যবস্থা থাকবে। একের অধিক ভোট দিলেই দিল্লিতে বসে সব দেখা যাবে। নিশ্চিন্তে থাকুন, ভোটের মার্জিন বাড়ানোর জন্য মানুষের দ্বারে দ্বারে যান।
প্রাক্তন বিধায়িকা বনশ্রী মাইতি সহ আমি সবাইকে, আমি আর জেলা মন্ডলের অত্যন্ত বরেণ্য সম্মানীয়, আমি প্রত্যেককে যথাযথ সম্মান জানাচ্ছি। এবং উনিশ তারিখে আমরা আরএসএ ময়দানে বিস্তারিত বক্তব্য রাখবো যে কেন আপনারা নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে কাঁথি আসন থেকে ভারতীয় জনতা পার্টিকে জেতাবেন। আমি শুধু কয়েকটা তথ্য দিয়ে শেষ করব। আপনারা জানেন পাঁচশো তেতাল্লিশটাতে ভোট হচ্ছে, ইতিমধ্যে তিনশো আশিটা কেন্দ্রে ভোট শেষ হয়ে গেছে চার দফাতে। গতকাল অমিত শাহজি বঙ্গের মাটিতে বলেছেন যে মোদিজির যে দুশো সত্তর দরকার তিনি ইতিমধ্যে পেয়ে গেছেন, সরকার নরেন্দ্র মোদীর হয়ে গেছে। এবারে বাকি লড়াই চারশো, এইবার চারশো, চারশোর জন্য আমরা পঞ্চম ষষ্ঠ সপ্তম দফাতে আর কয়েকটা দিন গরমে পরিশ্রম করব, গণদেবতা জনতা জনার্দনের দুয়ারে যাব, আমাদের সংকল্পপত্র বলবো, বিকশিত ভারতের কথা বলবো। এই এই নির্বাচন পঞ্চায়েত, পুরসভা, বিধানসভার নয়, দেশের নির্বাচন। দেশ সুরক্ষিত থাকলে আমি, আপনি, আমরা সবাই সুরক্ষিত থাকবো। মানে তোলামূল মানে পিসি ভাইপোর কোম্পানি, তারা মাত্র পঁয়তাল্লিশটাতে লড়ছে। দরকার সরকার গঠনের দুশো বাহাত্তর। এই নির্বাচনে তৃণমূলের কোনো ভূমিকা দেশে নেই, তাই ভোট নষ্ট করবেন না। এখানে তৃণমূলের একটাই কাজ, হিন্দু আর মুসলমান ভাগ করা। এই এলাকা বসন্তপুর, হলদিয়া এক দুই, বাদিয়া গোবরা, ওদিকে প্রতিমা এক দুই, ওদিকে তালগাছাড়ি এক দুই। এই বিস্তীর্ণ এলাকায় অনেক সংখ্যালঘু, বিশেষ করে বসন্তপুর বাদিয়াতে বসবাস করে। তাদের কাছে বিজেপিকে বলা হয় হিন্দুদের পার্টি। আমি প্রশ্ন করতে চাই আমার রাষ্ট্রবাদী সংখ্যালঘুদের, মোদিজির একশো পঁচাত্তরটা স্কিম, একটা স্কিমের নাম বলুন যেটা হিন্দুদের জন্য হয়েছে। উনি ভারতবাসীর জন্য করেছেন আর বলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। তাই আপনাদের এমএলএ জিতেছে। আর গত বিধানসভা নির্বাচনের নিরিখে আমরা কাঁথি কেন্দ্রে চল্লিশ হাজারের বেশি ভোটে এগিয়ে আছি। এবারের মার্জিন দু লক্ষ করতে হবে, দু লাখ করতে হবে। সবাই রাজি তো? রাজি? বাকি কথা বাকি কথা উনিশ তারিখ আরএসের ময়দানে হবে। ডোর ক্যাম্পেনিং কে জোর দিন, বাড়ি বাড়ি যান, অ্যাবসেন্ট ভোটারকে ফিরিয়ে আনুন, আর ভোট একদম টাইট ভোট করব। ছজন করে ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে, ওয়েব কাস্টিং হবে। একজন যদি দুটা ভোট দিতে চায় সেটাও দিল্লি থেকে বসে দেখা যাবে। একদম টাইট ভোট হবে। আর তেইশ তারিখ সন্ধ্যা ছটা থেকে মেশিন সিল করে স্ট্রং রুমে যাওয়া পর্যন্ত আপনাদের সেবক শুভেন্দু অধিকারী চৌকিদারের কাজ করবে। ভারত মাতা কি জয়, শ্রীরাম।
হারবে মমতা ব্যানার্জি। নন্দীগ্রামে যেমন হেরেছিল, এই ভোটে হারবে। আর চার তারিখ বিকেল থেকে ওদের পার্টি অফিস খোলার লোক পাওয়া যাবে না।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.